সরেন, সবাই সরেন। এই সবাই সামনে থেকে সরেন।
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر،
ولله الحمد. اللهم آمين.
والصلاة والسلام على المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من রব্বুল আলামিন, আমরা এই কবরস্থানের মধ্যে আল্লাহ আমাদের সকলের শ্রদ্ধাভাজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আল্লাহ কবরের মধ্যে দাঁড়ায় এতক্ষণ পর্যন্ত আমরা যা কিছু করলাম, যা কিছু করা হলো, আল্লাহ, বিশেষ করে আল্লাহ রাঙ্গামাটি জেলা বিএনপির পক্ষ থেকে তুমি কবুল আর মঞ্জুর করে সোনার মদিনা, তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুসলমান নর নারী কবরবাসী প্রত্যেকের কবরে পৌঁছে।
آمين. আমিন।
আমরা যারা হাজিরিন, আমাদের মেহেরবান মা বাপদের কবরে পৌঁছে। বিশেষ করে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরে পৌঁছে। আমাদের মা জননী আল্লাহ বেগম তার কবরে পৌঁছে। যারা বিএনপির পরিবারের আল্লাহ যত মুরব্বি কবরবাসী প্রত্যেকের কবরে পৌঁছে। আল্লাহ সারা বাংলাদেশের ধানের শীষের আল্লাহ তুমি দোয়া সৃষ্টি করে দাও। আল্লাহ তোমার পক্ষ থেকে আল্লাহ আমাদের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো, রিজিকের মধ্যে তুমি তরক্কি দান করো। আসমানি বালা, জমিনি বালা, দাব্বা বালা, হাওয়া বালা, সমস্ত রোগ ব্যাধি থেকে আমাদের। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اجعل آخرة كلام.
মৈত্রী চাকমা উপস্থিত রয়েছেন, জেলা বিএনপির সহ সভাপতি ও সাইফুল ইসলাম ভুট্টো, জনাব সাইফুল ইসলাম মনির সহ আমাদের বিএনপি পরিবারের অঙ্গ সংগঠনের বিভিন্ন উপজেলার সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা আজকে সকলে মিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে এসে আমরা মোনাজাত করছি, প্রস্তাব দিয়েছি। এখান থেকে আমরা আজকের আমাদের বিএনপির প্রচার শুরু করবো। আপনি আপনাদের কিছু বক্তব্য রাখবেন।
আমার প্রিয় সহকর্মীবৃন্দ,
উপস্থিত বিএনপি রাঙামাটি জেলা বিএনপির অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রামের আমার বিএনপি নেতা কর্মী ভাইয়েরা, উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আজ থেকে নির্বাচন কমিশনের শিডিউল অনুযায়ী নির্বাচনী প্রচারণা শুরু হলো। সেই লক্ষ্যে আমরা রাঙ্গামাটি জেলা বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমরা অতি শ্রদ্ধার সাথে নিবেদন করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে সম্মান জানাতে এসেছি। আমি মনে করি আজকে থেকে আমাদের এই নির্বাচনী যাত্রা শুরু হয়ে গেল এবং বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত ধানের শীষের প্রতীক বিজয়, যে অগ্রযাত্রা আমাদের চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে, এই অগ্রযাত্রাকে সমুন্নত করার জন্য আমাদের কিন্তু সাংগঠনিকভাবে সুসংগঠিত হতে হবে, শৃঙ্খল হতে হবে। শৃঙ্খলা ব্যতীত কোনো আন্দোলন, কোনো সংগঠন সুষ্ঠুভাবে করবে না। আমি আশা করব এই বিজয়কে নস্যাৎ করার জন্য অপশক্তি থাকতে পারে, সুতরাং আমাদের খুব সতর্কতার সাথে এই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। আমি উপস্থিত আমার প্রিয় সহকর্মী বন্ধুদের বলতে চাই, আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য অনেকে অপচেষ্টা করবে, সেই অপচেষ্টাকে আমাদের সাংগঠনিকভাবে কঠোরভাবে মোকাবেলা করতে হবে। আমি বিশ্বাস করি আমরা এই বিজয় অর্জিত হবে। আমি পরিশেষে বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকে এই জিয়া পরিবার আমাদের সার্বভৌমত্বের প্রতীক। সবার আগে বাংলাদেশ, সেই তারেক রহমানের উদ্দেশ্যে আমি বলতে চাই, সবার আগে বাংলাদেশ। পরিশেষে আমি সবাই কষ্ট করে এসেছেন, আমি এই জন্য আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধানের শীষ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।